আসসালামু আলাইকুম প্রিয় স্পোর্টস ফ্যান্স, রিয়াল মাদ্রিদের নতুন যুগের সূচনা হতে যাচ্ছে এক তরুণ আর্জেন্টাইনকে ঘিরে। চোদ্দই আগস্ট অনুষ্ঠিত হওয়া সমর্থকদের সামনে আর্জেন্টাইন বিস্ময় বালক ফ্রাঙ্কো মাস্তান্তুনোকে পরিচয় করে দিয়েছে স্প্যানিশ জায়ান্টরা। মাত্র আঠারো বছর বয়সে রিয়ালে পা রাখা এই মিডফিল্ডারকে ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে আলোচনার ঝড়। চলতি বছরে তেরোই June Argentine club River Plate থেকে ছয় বছরের চুক্তিতে তাকে দলে ভেড়ায় লস ব্লাঙ্কোসরা। দলবদলের মূল্য পঁয়তাল্লিশ মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ছয়শো বত্রিশ কোটি টাকা। তবে বয়স আঠারো না হওয়ায় এতদিন তাকে স্পেনে আনার সুযোগ ছিল না। চোদ্দই আগস্ট পূর্ণ হয়েছে সেই বাধা, কারণ মাস্তান্তুনোর আঠারোতম জন্মদিন ছিল চোদ্দই আগস্ট। সেই উপলক্ষে বাংলাদেশ সময় বিকাল চারটায় রিয়াল মাদ্রিদের ঐতিহ্যবাহী সান্তিয়াগো বার্নাবুতে আয়োজিত হয় এই পরিচয় অনুষ্ঠান। রিয়ালের প্রকাশিত বিবৃতি অনুযায়ী প্রথমে চুক্তিপত্রে আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হয়েছে, এরপর তাকে মাঠে পরিচয় করে দেয়া হয়েছে সমর্থকদের সামনে। অনুষ্ঠানে মাস্তান্তুনো নিজেও কিছু বক্তব্য রেখেছেন। আর্জেন্টিনার হয়ে এখন পর্যন্ত মাত্র একটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন মাস্তান্তুনো, তবে সেই এক ম্যাচেই নাম লেখান রেকর্ড বইয়ে। জাতীয় দলের হয়ে প্রতিযোগিতামূলক ম্যাচ খেলে সর্বকনিষ্ঠ ফুটবলার তিনি। ছয় জুন চিলির বিপক্ষে সতেরো বছর নয় মাস তেইশ দিন বয়সে তার অভিষেক হয় আর্জেন্টাইন দলে। এছাড়া রিভার প্লেটের হয়ে দুই মৌসুমে আটষট্টি ম্যাচে খেলে দশ গোল ও সাত অ্যাসিস্ট করেছেন এই মাস্তান্তুনো। ক্লাবটির হয়ে জিতেছেন সুপারকোপা শিরোপা।
মাস্তান্তুনোর পাশাপাশি আসন্ন মৌসুমে মিডফিল্ডে আরও একজনকে টার্গেট করছে রিয়াল মাদ্রিদ। নতুন কোচ জাভি অ্যালোনসো রক্ষণভাগে শক্তি বাড়ালেও আগামী মৌসুমে নজর থাকছে মাঝমাঠে। ম্যানচেস্টার সিটির তারকা রদ্রিকে দলে টানতে চাইছে লস ব্লাঙ্কোসরা। তবে সিটি নতুন চুক্তি দিয়ে তাকে ধরে রাখতে চাইছে। এমন পরিস্থিতিতে বিকল্প খুঁজতে নেমে স্প্যানিশ জায়ান্টদের নজর এসেছে ক্রিস্টাল প্যালেসের তরুণ মিডফিল্ডার অ্যাডাম হোয়ার্টনের দিকে। মাত্র একুশ বছর বয়সেই হোয়ার্টন প্রিমিয়ার লিগে নিজেকে প্রমাণ করেছেন। আঠারো মাস আগে ব্ল্যাকবার্ন রোভার্স থেকে আঠারো মিলিয়ন পাউন্ডে প্যালেসে যোগ দিয়ে এফএ কাপ ও কমিউনিটি শিল্ড জয়ের নায়ক হয়েছেন তিনি। প্যালেসে এই প্রতিভাবান ইংলিশ মিডফিল্ডারের জন্য কমপক্ষে ষাট মিলিয়ন পাউন্ড দাবি করছে। ইতিমধ্যেই Liverpool, Manchester United, Manchester City ও টটেনহাম আগ্রহ রয়েছে তার প্রতি। তবে ডেইলি মেইল প্রতিবেদনে বলেছে, ইউরোপের অন্যান্য বড় ক্লাবের মতোই রিয়াল মাদ্রিদও ঘনিষ্ঠভাবে নজর রাখছে এই পারফরম্যান্সে। যদিও চলতি মৌসুমে হোয়ার্টনের জন্য কোনো প্রস্তাব আসার সম্ভাবনা নেই।
তবু দুই হাজার ছাব্বিশ সালে transfer market এ তিনি হয়ে উঠতে পারেন সবচেয়ে আলোচিত নামগুলোর একটি। রিয়াল মাদ্রিদে যোগ দিলে তিনি জুড বেলিংহামের পর দ্বিতীয় ইংলিশ তারকা হবেন, যিনি সান্তিয়াগো বার্নাব্যুর পথে পা বাড়াচ্ছেন।